হ্যালো বন্ধুরা, শাকিব খানকে নিয়ে আসছে নতুন চমক। নব্বই দশকের মাফিয়া জীবনের গল্প নিয়ে আসছে শাকিব খানের নতুন সিনেমা পারিশ্রমিকের রেকর্ড। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান আসছে সম্পূর্ণ ভিন্ন ধর্মের চরিত্র। নব্বই দশকের মাফিয়া জীবনের গল্প অবলম্বনে নির্মিত হতে যাচ্ছে এই নতুন সিনেমা, যেখানে প্রধান চরিত্রে দেখা যাবে শাকিব খানকে। এই সিনেমার জন্য শাকিব খান নিচ্ছেন তিন কোটি টাকা পারিশ্রমিক, তার ক্যারিয়ারের সর্বোচ্চ। পাঁচই জুলাই রাজধানীর একটি আভিজাত্য হোটেলে সিনেমাটি নির্মাতা আবু হায়াত মাহমুদ ও শাকিব খানের মধ্যে আনুষ্ঠানিক চুক্তি সম্পূর্ণ হয়েছে। সিনেমাটির প্রযোজক
মেগাস্টার শাকিব খানকে নিয়ে প্রথম আমার ছবি, প্রথম প্রডিউসার হিসেবে।
প্রথমবারের মতো প্রযোজনায় নাম লিখিয়েছেন। যদিও সিনেমার সম্পূর্ণ অভিনয় শিল্পীর তালিকায় এখনও চূড়ান্ত হয়নি, তবে গুঞ্জন শোনা যাচ্ছে যে এতে ভিলেন চরিত্রে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমকে। পাশাপাশি ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার সহ আরও অনেক কয়েকজন তারকা থাকতে পারে। প্রযোজক ও নির্মাতা জানিয়েছে, গল্প নতুন, তাই এর অভিনয়ে থাকছে নতুনত্বের ছোঁয়া। নব্বই দশকের ঢাকার গ্যাংস্টার কালা জাহাঙ্গীরের গল্পকে ঘিরে গড়ে উঠবে এই সিনেমার কাহিনী। শাকিব খানের অনুরাগীরা ইতিমধ্যে ছবিটি নিয়ে দারুণ উচ্ছ্বাসিত। তবে যারা শাকিবকে ভালোবাসেন অবশ্যই একটি কমেন্ট ও একটি লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।